এই করেছ ভালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো নীঠুরও হে, নীঠুরও হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আভাসে যে পরশতব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আভাসে যে পরশতব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত এই করেছ ভালো নীঠুরও হে, নীঠুরও হে, নীঠুরও হে, করেছ ভালো।